কিন্তু ইমিডিয়েটলি কিছু ঘটনা ঘটেছে, আমার কাছে মনে হয় সেগুলো নিয়ে তার আগে কথা বলা উচিত।
দেশের চলমান পরিস্থিতিতে দীর্ঘ সময় পর এবার মুখ খুললেন Mashrafe Bin Mortaza. quota andolon এর সময় Mashrafe Bin Mortaza নীরব ভূমিকা পালন করেন, যে কারণে অনেক ভক্ত সমর্থক তার উপরে ক্ষুব্ধ। তবে গতকাল নিজের ভুল বুঝতে পেরে লাইভে এসে ক্ষমা চেয়ে ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে খোলামেলা কথা বলেছেন তিনি। এ সময় cricket বোর্ডে কাজ করা নিয়েও অনেক প্রশ্ন করা হয় তাকে। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে মাশরাফি বলেন, এখন যে পরিস্থিতি, আমার কাছে মনে হয় cricket বোর্ডে থাকা বা এরকম কোনো দায়িত্ব আমার প্রাপ্য নয়। আমি দাবিও করতে পারি না। যখন রাজনীতিতে ছিলাম cricket বোর্ডে থাকার চেষ্টা করিনি, এখন রাজনীতিতে নেই, এখন যদি বোর্ডে থাকার চেষ্টা করি বা থাকতে চাই তাহলে কেমন হয়ে যায় না। ফেসবুক লাইভে ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, যদিও আমি quota andolon এর সময় নীরব ছিলাম, কিন্তু ওই আন্দোলনে আমি আমার নিজের মেয়েকে পাঠিয়েছি। সাংবাদিকের আরেকটি প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি ছোট কোনো প্ল্যাটফর্মের সুযোগ আসে সেই জায়গা থেকে চেষ্টা করব, কিন্তু বড় পরিসরে বা বোর্ডে গিয়ে বলবো এখন কাজ করতে চাই cricket নিয়ে, এটা অনেকটা সুযোগ সন্ধানী ব্যাপার হয়ে যাবে। এই জায়গা থেকে আমার মনে হয় না এটা আমার জন্য প্রাপ্য। এ সময় মাশরাফি বলেন, cricket আমার রক্তে আছে, কেউ কখনো সহায়তা চাইলে আমি অবশ্যই পাশে থাকব, কিন্তু বোর্ডে থাকার মতো পরিস্থিতি এখন আমার নেই, আর আমি এই পদের জন্য ডিজার্ভও করি না, ক্ষমা করবেন আমায়।